দেখলেই বোঝা যায় এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি। নীল নদের এই সরু পথটির নাম হরমুজ প্রণালী। মাত্র ৩৯ কিলোমিটার চওড়া, কিন্তু এর মধ্যে দিয়েই প্রতিদিন ২০% তেল প্রবাহিত হয়। একদিকে ইরাক, অন্যদিকে ওমান, আর মাঝখান দিয়ে বয়ে যায় সেই পথ, যার নিয়ন্ত্রণ মানে পৃথিবীর অর্থনীতির চাবিকাঠি ধরা। ১৫ শতকে পর্তুগিজরা এখানে আসে। এরপর ব্রিটিশ সাম্রাজ্য, ডাচ, এমনকি আমেরিকানরা পর্যন্ত এই প্রণালীর দিকে চোখ রাখে। কারণ যার হাতে থাকবে হরমুজ প্রণালী, তার হাতেই থাকবে বিশ্ব জ্বালানির প্রবাহের ভবিষ্যৎ। ইরান একে তার সীমার ভেতরে বলে দাবি করে, ওমান বলে এটি আন্তর্জাতিক পথ। এই বিতর্কই তৈরি করছে দশকের পর দশক ধরে অস্থিরতা, যুদ্ধ আর হুমকির রাজনীতি। ১৯৭০ এর দশকে তেল ছিল মধ্যপ্রাচ্যের অস্ত্র। ওপেক দেশগুলোর দাম নিয়ন্ত্রণ করত, আর হরমুজ প্রণালী ছিল তাদের অর্থনৈতিক অস্ত্রাগার। ১৯৭৩ সালে আরব ইসরায়েলের যুদ্ধের সময় তেল রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। ফলে পৃথিবী জুড়ে তেলের দাম কয়েক গুণ বেড়ে যায়। তখনই প্রথম বিশ্বযুদ্ধ বুঝতে পারে, যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় পৃথিবী থেমে যাবে। ইরান ও ইরাক যুদ্ধ ১৯৮০ থেকে ১৯৮৮ সময়ে দুই দেশে একে অপরের তেলের ট্যাঙ্কার আক্রমণ করতে শুরু করে। এক সময় এই প্রণালী পরিণত হয় ট্যাঙ্কার গ্রাভেট। এ ডুবে যাওয়া শত শত জাহাজ, আগুনে পুড়ছে সাগরের পানি, আর দূর থেকে দেখা যায় ধোঁয়ার স্তম্ভ। এই ঘটনার পর আমেরিকা স্থাপন করে ইউএস ফিফথ ফ্লিট, যার প্রধান কাজই হল হরমুজ প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, যারা কি সত্যি নিরাপত্তার জন্য কাজ করছে, নাকি তেলের রাজনীতির জন্য যেখানে অবস্থান করছে? ইরান বহুবার হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিয়েছে। তাদের ভাষায়, যদি আমাদের তেল বিক্রি করা হয় তাহলে কেউই তেল রপ্তানি করতে পারবে না। ২০১৯ সালে ইরান একাধিক বিদেশি তেল ট্যাঙ্কার জব্দ করে। বিশ্বজুড়ে তখন আতঙ্ক। একটি ভুল সিদ্ধান্তই শুরু হতে পারে নতুন যুদ্ধ। আমেরিকা ও ইসরায়েল পশ্চিমা দেশগুলোর শক্তি ইরানকে রুখতে চায়, কিন্তু ইরান চুপ নয়। তারা তৈরি করছে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র, নৌবাহিনী ও ড্রোন নেটওয়ার্ক, যা কয়েক মিনিটেই প্রণালী বন্ধ করে দিতে পারে। এই প্রণালী শুধু তেলের পথ নয়, এটি এক বিশাল গোয়েন্দা যুদ্ধক্ষেত্র। যুক্তরাষ্ট্রের ড্রোন, ইরানের রাডার স্টেশন, স্যাটেলাইট থেকে নজরদারি সব চলছে ২৪ ঘন্টায়। ২০১১ সালে মার্কিন ড্রোন ভূপাতিত করে ইরান। ২০১৯ সালে ইউএস নেভি এবং রিভলিউশনারি গার্ড এর সংঘর্ষের খবর আসে। প্রতিদিনই এই এলাকায় ঘোরাফেরা করে যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং নজরদারি বিমান।
বিশ্বের যে কোনো মুহূর্তেই এখান থেকে শুরু হতে পারে একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক যুদ্ধ, যা তেল নয়, মানব সত্যতাকেই বিপর্যয় করবে। বিশ্বের প্রতিদিন প্রায় ২১ মিলিয়ন ব্যারেল তেল এই প্রণালী দিয়ে যায়। Saudi Arab, Iran, Iraq, Kuwait, Qatar সব দেশেই তাদের তেল এই পথ দিয়েই পাঠায়। এই পথের নিরাপত্তা রক্ষার জন্য বছরের পর বছর বিলিয়ন ডলার খরচ করা হচ্ছে। একটি সামান্য সংঘর্ষ বা মাইন বিস্ফোরণ তেলের দাম কয়েক ঘন্টায় দ্বিগুণ করে দিতে পারে। তাই বিশ্ব এখন বিকল্প পথ খুঁজছে। সৌদি ইস্ট ওয়েস্ট, ফিলিপাইন বা UAES এর মতো প্রকল্প তৈরি হচ্ছে, কিন্তু হরমুজ প্রণালীর বিকল্প এখনও বাস্তবে অসম্ভব। আজও প্রতিদিন শত শত জাহাজ এই পথ পাড়ি দিচ্ছে। দেখতে শান্ত, কিন্তু গভীরে অস্থিরতা। একটি ড্রোন হামলা, একটি ভুল সিদ্ধান্ত, একজন কমান্ডারের ভুল আদেশ, এটাই যথেষ্ট বিশ্ববাজারের তেলের দাম আকাশচুম্বী করার জন্য। হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি পৃথিবীর স্পন্দন। এখানেই মুখোমুখি দাঁড়িয়ে থাকে প্রাচ্য ও পাশ্চাত্য, ইসলাম ও পশ্চিমা সভ্যতা এবং অর্থনৈতিক লোভ বনাম বৈশ্বিক শান্তি। প্রশ্নটা এখনও অমীমাংসিত, মানব সভ্যতা কি এখনও এই প্রণালীকে শান্তির প্রতীক হিসাবে দেখতে পারবে, নাকি এটি চিরকালই থাকবে এক রাজনৈতিক আগ্নেয়গিরির হিসাবে? দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।